বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের বসবাস একেবারেই নেই। তেমনি একটি জায়গা হলো পৃথিবীর দক্ষিণ মেরুর অ্যান্টার্কটিকা মহাদেশ। আমরা হয়তো অনেকেই এই মহাদেশ সম্পর্কে বিস্তারিত জানি না, জানি না এই মহাদেশের মজার ও আশ্চর্যজনক কিছু বিষয়। এস traveling আজকের পর্বে অ্যান্টার্কটিকা মহাদেশের আদ্যোপান্ত জানার চেষ্টা করব। ভিডিওর শেষে এমন কিছু মজার তথ্য আছে যা আপনি কখনো দেখেননি বা শুনেননি, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, অ্যান্টার্কটিকা মহাদেশ হল পৃথিবীর দক্ষিণতম মহাদেশ, যা দক্ষিণ মেরুর চারপাশে বিস্তৃত। এটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা, শুষ্ক ও বায়বীয় অঞ্চলগুলোর মধ্যে একটি এবং মানব বসতি প্রায় নেই বললেই চলে। এখানে শুধুমাত্র গবেষণার জন্য কিছু বিজ্ঞানী অবস্থান করেন। এই মহাদেশের আয়তন প্রায় এক দশমিক চার কোটি বর্গ কিলোমিটার। শীতকালে তাপমাত্রা থাকে সাধারণত আশি মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে সাধারণত মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। মহাদেশটির প্রায় আটানব্বই শতাংশ বরফে আচ্ছাদিত থাকে। পৃথিবীর মোট মিঠা পানির প্রায় সত্তর শতাংশ ধারণ করে এই মহাদেশ। অ্যান্টার্কটিকার বিরূপ জলবায়ু, এখানে খুব বেশি প্রাণী বাস করতে পারে না, তবে কিছু প্রাণী এই পরিবেশে টিকে থাকতে সক্ষম। পেঙ্গুইন, সিল, শ্বেতভল্লুক এবং বিভিন্ন প্রজাতির মাছ ও তিমি অ্যান্টার্কটিকায় বসবাস করে। বিরল প্রজাতির শিল মাছ ও শ্বেতভল্লুকের দেখা মিলে এই অ্যান্টার্কটিকা মহাদেশে। অনেক বিরল প্রজাতির মাছের আবাসস্থল এই অ্যান্টার্কটিকা মহাদেশ, যেগুলো আমরা কখনো দেখিনি। এখানে কোনো স্থায়ী জনবসতি না থাকলেও গবেষণার জন্য গবেষণা স্টেশন রয়েছে, যেমন যুক্তরাষ্ট্রের ম্যাকমার্ডো ও অ্যামুন্ডসেন স্কট স্টেশন, রাশিয়ার ভোস্টক স্টেশন ও ভারতের ভারতী ও মৈত্রী স্টেশন এখানে রয়েছে।
উনিশশো উনষাট সালে অ্যান্টার্কটিক চুক্তির মাধ্যমে সিদ্ধান্ত হয় যে এই মহাদেশটিকে শুধুমাত্র শান্তিপূর্ণ গবেষণা ও বৈজ্ঞানিক কাজের জন্য ব্যবহার করা যাবে। সামরিক বা খনিজ অনুসন্ধানের জন্য এই মহাদেশ ব্যবহার করা যাবে না। বর্তমানে পঞ্চাশটিরও বেশি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে এবং এই চুক্তি স্বাক্ষর হয়েছে উনিশশো একষট্টি সালে। এখানে যেমন সাধারণ জনগণের জন্য বসতি স্থাপন উপযুক্ত নয়, তেমনি অ্যান্টার্কটিকার সাধারণ পর্যটকদের জন্য উপযুক্ত নয়। তবে সীমিত পরিসরে ক্রুজ ও অভিযাত্রার মাধ্যমে কিছু মানুষ এখানে ঘুরতে আসে। মজার বিষয় হলো, অ্যান্টার্কটিকায় কোনো নির্দিষ্ট টাইম জোন নেই। পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানগুলোর মধ্যে একটি। এখানে সাহারা মরুভূমির চেয়েও কম বৃষ্টিপাত হয়। এই তথ্যগুলো হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু আমি বলেছিলাম ভিডিওর শেষে কিছু মজার তথ্য দেব। সে মজার বিষয় হলো, এখানে কোনো টাইম জোন নেই এবং এখানে সাহারা মরুভূমির চেয়েও কম বৃষ্টিপাত হয়। আরও একটি মজার বিষয় হচ্ছে, সূর্যের আলো গ্রীষ্মকালে চব্বিশ ঘন্টা স্থায়ী থাকে, আবার শীতকালে মাসের পর মাস অন্ধকার থাকে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে।